অষ্টম শ্রেণী মাসি পিসি কবিতা, জয় গোস্বামীর লেখা। আমি কবিতাটা তোমাদের একটু অর্থসহ পাঠ করে শোনাবো, আর প্রশ্নের উত্তরগুলো তোমাদের একটু মুখে বলে দেওয়ার চেষ্টা করব। আর যদি এই প্রশ্নের উত্তরগুলো সবই তোমরা লিখিত আকারে পেতে চাও, তা তোমরা তো জানো যে এটা আমার সাইট আছে, সেখানে উত্তরগুলো সবই দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারো, বা ক্রোম বা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে, বা ডেসক্রিপশনে লিঙ্ক ফলো করলেও পেয়ে যাবে। চলো আমরা দেখে নিই জয় গোস্বামী বাড়ি কোথায়। জন্ম জয় গোস্বামী বাড়ি কলকাতায়। কোথায় দেওয়া আছে? এখানেই তো তাদের কবি জীবনীটা দেওয়া আছে। উনিশশো চুয়ান্ন সালে জন্ম, হ্যাঁ জন্ম কলকাতায়। ভালো ভালো বই লিখেছেন, বইগুলোর নাম দেখো কেমন, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউ পাতা, কি সুন্দর নাম। আবার দেখো ঘুমিয়েছে ঝাউ পাতা, আর একটা বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা, বোঝো কি সুন্দর ভাষার নামগুলো অ্যাড করেছেন কবি এখানে। বেশ, চলো আমরা তার কবিতাটা শুনে নিই। মাসি পিসি ফুল, মানে জয় গোস্বামী লেখা। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। আচ্ছা, মাসি পিসি যাদের কথা বলা হয়েছে তারা ট্রেনে চালের বস্তা নিয়ে শহরে যায়। এবার ভোর ভোরের ট্রেনে যেতে হয়, ফার্স্ট ট্রেনে যেতে হয়, এবং তাদের সেখানে গিয়ে বাজার ধরতে হয়, বিক্রি করতে হয় শহরের দিকে বেশি। এটা যেন মানে কবি বোঝাতে চেয়েছেন যে গ্রাম থেকে চাল নিয়ে ওরা শহরে বিক্রি করতে যায়। কোথায় কোন ট্রেনটা যায় সেটাও লাস্টের দিকে নাম দেওয়া আছে, লালগোলা বনগাঁয়। অর্থাৎ এখানে কিন্তু দুটো নাম হবে, লালগোলা একটা জায়গা, বনগাঁ একটা। কবি মনে হয় যেন ওই জায়গায় গিয়ে অভিজ্ঞতা হয়েছিলেন, তিনি নিজের চোখে দেখেছিলেন এই মাসি পিসিদের জীবনী, সেই জন্য যেন সেটাকে একটু অতি মানে বাড়িয়ে লিখেছেন, মানে নিজের মতো করে লিখেছেন। চলো আমরা শুনে নিই। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। রাত থাকতে উঠতেই হবে, ভোরের ট্রেন যখন যায় তখন তো অনেকটাই রাত থাকে, শীতকালে বেশি, শীতকালে অনেকটা রাত হয়, একটা গ্রীষ্মকালে একটু কম হয়, কিন্তু ভোরের ট্রেন তো সকাল ফার্স্ট ট্রেন তো বেশিরভাগই ভোরের দিকে বেরিয়ে যায়, কারণ ভোরের দিকে শহরের দিকে বেশিরভাগই ট্রেনগুলো মানে গতিপথ হয় সেদিকেই যায়, কারণ শহরে গিয়ে মানুষ ভিড় করে, তাদের পয়সা রোজগারের জন্য যায়। তাই বলছে রাত থাকতে ওঠে। আর এটা ফুল ছুঁয়ে চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, এটা কবি একটু মিলের সঙ্গে যেন বলেছেন। শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। অর্থাৎ তারা যে কাজ থেকে এসে যে কাপড়টা ছেড়েছিল, বস্ত্রগুলো পরেছিল, সেগুলো রেখে দেয়, সেগুলো কিন্তু তখন কাচার টাইম পায় না, তাদের চাল ফাল কিনতে হয়, তারপর সেগুলো ব্যবস্থা করতে হয়, তারপর ভোরে ট্রেন ধরতে হয়, সেই জন্য কিন্তু তার সময় হয়তো পায় না। সেই জন্য বলছে তাদের ছাড়া কাপড় কাচে কখন, যখন চাঁদ থামে তাল গাছে আর শুকতারাটি ছাদের ধারে থাকে। শুকতারাটা কী গো? শুক্র গ্রহ। আমরা জানি শুক্র গ্রহকে খালি চোখে দেখা যায়, আমরা সবাই দেখি কিন্তু চিনি না কোনটা। ছ মাস দেখা যাবে সূর্য ডোবার আগে পূর্ব আকাশে, ছ মাস দেখা যাবে সূর্য ওঠার আগে, সূর্য ডোবার পর পশ্চিম আকাশে, আর ছ মাস দেখা যাবে সূর্য ওঠার আগে পূর্ব আকাশে। এটাকে বলা হয় শুকতারা। হ্যাঁ, মানে এটা শুক্র গ্রহ। বেশ, চলো তো শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। মানে তাদের তখন সাক্ষী কে হবে? যখন মাসি পিসিরা ভোরবেলায় ছুটে যাচ্ছে ট্রেন ধরতে তো রাস্তা দিয়ে, তখন তাদের সাক্ষী একমাত্র ঘাসের ডগায় শিশির। হ্যাঁ, সেই জন্য দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, মানে ওই ঘাসের ওপর শিশির যে বসে তার দিকে তাকাচ্ছে, মানে তারা যেন বলা বলি করছে, ওই দেখ মাসি পিসি এবার চললো ট্রেন ধরতে, এরকম ধারা তারা কিছু জন্য কবির মনে সেটা ভাবনাটা এসেছে। ঘুমপ্রাণী মাসির মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। হ্যাঁ, আগেকার দিনে অনেকগুলো পেট বলতে অনেকগুলো সন্তান বা তাদের পরিবারের লোকজন। কেন তারা এক জায়গায় তখন ছিল যুক্ত ফ্যামিলি, তারা একসঙ্গে অনেকজন থাকতো, পরিবার ভাঙতো না। এখন পরিবার ভেঙে ভেঙে ছোটো হয়ে গেছে, পাঁচ ভাই পাঁচটা বাড়ি নিয়ে চলে যায়, আলাদা আলাদা থাকে। তারা তখন কিন্তু সেটা ছিল না, তখন একটা পরিবার, যুক্ত পরিবার ছিল। আর আগেকার মানুষরা মনেও করতো যে সন্তান একটু বেশি হলে পরে নিজেদের রোজগার করতে পারবে, বা সবাই এক হয়ে থাকলে একটা শক্তি বাড়বে, সেই জন্য একটা সন্তান অনেকে বেশি নিত। আর তো নিয়মকানুনও তখন ছিল না আগেকার দিনে যে দুটো সন্তান নিতে হবে এই সুবিধা, সেই জন্য তখন পরিবারটা একটু মস্ত ছিল, অনেক বড় ছিল। তো অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার, এক মুঠো রোজগার বলতে কি অল্প রোজগারের কথা এখানে বলা হয়েছে। ঘুমপাড়ানি মাসি পিসি পড়লা পড়লি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। কেন জোটাচ্ছে? সাত মানে কিন্তু এখানে মানে পাঁচ সাত না ভেবে কথা বলা, অর্থাৎ কোনো রকম কিছু ভাবনা চিন্তা না করে। এমনি এখানে সাত ঝামেলা বলতে বিভিন্ন রকমের ঝামেলা। কীরকম ঝামেলাগুলো হয় জানো? আমি একটু আন্দাজে বলি, বা তোমাদের অভিজ্ঞতা কিছু আছে তোমরা জানো। এই রেল গার্ড বাজারে হোমগার্ড, অর্থাৎ মালগুলো নিয়ে তো রেল বাজারের মধ্যে কোনো একটা জায়গা রাখতে হবে, আর সেখানে কারা গার্ড দেয়? হোমগার্ডরা গার্ড দেয়। তারা কী বলবে? তারাও চাইবে দুটো পয়সা আমাদের আসুক। তা তারা কী চাইবে? তারা চাইবে মাসি পিসিরা কখন আসবে, আজকে বেশি বেশি বস্তা নিয়ে এলে আমরা বেশি বেশি পয়সা নেবো। তাই তাদের বস্তাগুলো, চালের বস্তাগুলো জোটায়। কীরকম করে বলছে, মাসি পিসি তোমাদের পোটলা পুটলিগুলো কোথায় আছে তোমরা একটু বলো, তোমাদের কার কটা আছে। সেটা একটা রকম যাবে। আবার বলবে তোমরা এটা আজ বেশি নিয়ে এসেছো, আর এইতে কম আছে, একটু বেশি পয়সা দাও, সেটা একরকম যাবে। আজকে এদিকে এলে কেন, তোমরা ওদিকে যাও, ওখানে যাবে, আজকে এদিকে ভিড় হয় বেশি। এরকম বিভিন্ন রকম ঝামেলা, মানে সাত ঝামেলা, মানে ঝামেলার কোনো হিসাব নেই।
বলছি সাল মাহিনার হিসাব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। খুব সুন্দর একটা মানে কবি এখানে ভাষা দিয়েছেন, একটা স্তবক দিয়েছেন। না সাল মাহিনার হিসাব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসি কোলে কাঁখে চালের বস্তা থাক। অর্থাৎ মাসি পিসির কোলে কাঁখে শুধু একটাই লক্ষ্য, চালের বস্তা কাঁখে করে নিয়ে যাব। মেয়েরা তো কাঁখেই বেশি মাল বয়, কারণ যেহেতু কবিতাটা মাসি পিসি দিয়ে মাথায় কম মাল বয়। কাঁখে আমরা দেখেছি মাকে, মাসিদের কাঁখে করে জল আনতে, ঘোড়া ঘোড়া বলে একটা, এখন তো ঘোড়া করে কেউ আনতে পারে না, আগে, এখন তো বাড়িতে বাড়িতে সব কল হয়ে গেছে, দূর থেকে আনতে হতো, নদী থেকে আনতে হতো, তখন জল কাঁখে করে আনতো। তাই কাঁখে করে কী নিয়ে যায়? চালের বস্তা। সে বলছে সাল মাহিনার হিসাব নেই কেন? সাল মাহিনার দরকার হয় না তাদের। তাদের কী মাস এলো, কী দিন গেল, মানে কী বার এলো, ওসব প্রয়োজনই হয় না। তাদের রোজ যেতে হবে, চাল সংগ্রহ করে শহরে বেচতে যেতে হবে, এটাই তাদের লক্ষ্য। আর সাল মাহিনা মাস বছরের হিসাব রাখার দরকারই হবে না, কারণ তারা বছর গেলে যে এত টাকা পাবে কি মাস গেলে একটা মাইনে পাবে, এসব কোনো রকমই দরকার হয় না। ভাবনা চিন্তা আসতে আসার প্রয়োজন ওদের নেই। ওদের জানে যে চালের বস্তাটা কাঁকে থাকলেই আমরা বিক্রি করব, খাবো, এটাই তাদের লক্ষ্য। সেই জন্য সাল মাইনার হিসাব নেই। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চলো চাল তোলো গো মাসি পিসি লালগোলা বন্যা বনগাঁয়। তাই শতবর্ষ এগিয়ে যায়, হাজার হাজার বৎসর, মানে একশো দুশো বছর এগিয়ে যায় ওদের, আবার এগিয়ে আসে। তাই বলছে চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। অর্থাৎ মাসি পিসি তোমরা চাল তোলো, তোমরা এগিয়ে যাও, তোমাদের বছর শত শত বছর তোমাদের কিন্তু এই কাজই করে যাচ্ছ, আবার করতেও হবে। এবার লালগোলা বনগাঁ, এটা দুটো ট্রেন জায়গার নাম দিয়েছে, যাদের বাড়ি ওই যে ওইদিকে তোমরা জানো নিশ্চয় লালগোলা ট্রেনে এই ধরনের মাসি পিসিদের প্রচুর দেখা যায়, বনগাঁ লোকালেও দেখা যায়। তাহলে আমরা এটা আমরাও জানি কিন্তু বা শুনেছি, এগুলো আমাদের প্রচুর ভিড় হয় বনগাঁ লোকালে। কারা ভিড় করে? এই মাসি পিসি। মাসি পিসি কেন, যারাই ওখানকার সবজি চাষ করে, কেউ ফুল চাষ করে, বিভিন্ন রকম মানুষ জিনিস চাষ করে, গ্রাম থেকে সংগ্রহ করে, কেউ হয়তো পুকুর থেকে যেগুলো শহরে পাওয়া যায় না, অনেকে খেতে ভালোবাসে, গুগুলি, কলা গাছের থোঁড়, এইগুলো জোগাড় করে নিয়েও কিন্তু মাসি পিসিটা বিক্রি করতে যায়। এটা কবি দেখেছেন, কিন্তু এই মাসি পিসিটা কিন্তু একমাত্র চালের বস্তা নিয়েই যায়। আর প্রশ্নগুলো একটু দেখে নাও, প্রশ্নগুলো আমি সাইডে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না। একদম লিখিত আকারে পেয়ে যাবে, ক্রোম বা গুগলে সার্চ করে নাও, আর নাহলে ডেসক্রিপশন লিঙ্ক ফলো করে সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে একদম। এখানে একরকম বলবো, ওখানে একরকম মানে হয়ে যাবে, ঠিক মতো তোমরা অ্যাড করতে পারবে না, ওখানে দেখে নেওয়াটাই ভালো। বিদায় নিচ্ছি, ভালো লাগলে লাইক করবে।